Jay jishu, praise the Lord. সকলকে জানাই খ্রিস্ট যিশুর নামে শালোম এবং হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশের। ঈশ্বর আমাদের আরেকটি বছর আমাদের জীবনে দিয়েছে, তার জন্য ঈশ্বরকে মহান নামে ধন্যবাদ। আমাদের জীবনে বিগত বছরে আমরা অনেক কিছু হারিয়েছি, আমরা অনেক কিছু পেয়েছি, অনেক কিছু আমাদের চাওয়া বাকি আছে। আমাদের জীবনে অনেক কিছু চাওয়া, আশা, ইচ্ছা, চাহিদা পূরণ হয়নি। তো আমরা এই দু হাজার চব্বিশে আশা করি আমাদের ঈশ্বর সব কিছু দেবেন, আমাদের যা কিছু চাওয়া প্রয়োজন দরকার তিনি অবশ্যই মেটাবেন। আমরা যেগুলো করতে পারিনি অবশ্যই আমরা এই নতুন বছরে সব কিছু করতে পারবো। ঈশ্বর আমাদের সেই শক্তি, সামর্থ্য পবিত্র আত্মা দ্বারা দান করবেন, আমরা বিশ্বাস করি। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ হবে। আপনারা সবাই ভিডিওটি দেখুন আর স্কিপ করে যাবেন না বা কেটে দিয়ে চলে যাবেন না, কারণ একটি ভিডিওর মধ্যে বা একটু প্রার্থনার মধ্যে ঈশ্বর হয়তো আপনার এমন আশীর্বাদ করে দিলেন, আপনি সেই আশীর্বাদ অনুগ্রহ কোনোদিন ভুলতে পারবেন না, বা ঈশ্বর সেই আশীর্বাদ অনুগ্রহ দ্বারা আপনাকে হয়তো অনন্ত জীবনে নিয়ে যাবেন। তাই এগুলো সাধারণ ভিডিও নয় যে আপনি কেটে দিয়ে চলে যাবেন। অবশ্যই ঈশ্বরের বাক্য বা প্রার্থনা ভিডিও অবশ্যই আপনারা ধৈর্য ধরে দেখুন বা শুনুন, আপনারাও আমাদের সাথে প্রার্থনা করুন। তো চলুন আমরা ভিডিও শুরু করি। জয় যীশু, প্রেজ the Lord. আজকে আমরা নতুন বছরে সকল মানুষের জন্য আমরা প্রার্থনা করব। পৃথিবীতে সকল জাতির মানুষের জন্য আমরা প্রার্থনা করব। বিশ্বাসী সন্তানদের জন্য প্রার্থনা করব, আমরা অবিশ্বাসী সন্তানদের জন্য প্রার্থনা করব, যারা প্রভু রাজ্যের জন্য কাজ করছে তাদের জন্য প্রার্থনা করব, যারা এখনো প্রভু রাজ্যের জন্য কাজ করতে পারেনি তাদের জন্য প্রার্থনা করব, যারা আমরা সবে সবে বিশ্বাসী হয়েছি নতুন প্রভু যিশুতে তাদের জন্য প্রার্থনা করব, যারা বিশ্বাসী হয়নি তাদের জন্য প্রার্থনা করব। সকল বড় থেকে বাচ্চা থেকে শুরু করে সকল মানুষের জন্য আমরা প্রার্থনা করব। তো আগে আমরা বাক্য দেখে নিই, তারপরে প্রার্থনা করছি। আগে আমরা বাক্য দেখে নিই। গীতসংহিতা একশো উনিশ অধ্যায়ের এক পদ, ধন্য তাহারা যাহারা আচরণে সিদ্ধ, যাহারা সদাপ্রভুর ব্যবস্থা পথে চলে। দুই পদ, ধন্য তাহারা যাহারা তাহার সাক্ষ্যকলাপ পালন করে, যাহারা সর্বান্তঃকরণে তাহার অন্বেষণ করে।
তিন পদ, আবার তাহারা অন্যায় করে না, তাহারা তাহার সকল পথে গমন করে। চার পদ, আপন নির্দেশমালা আদেশ করিয়াছে, যেন তোমরা যত্নপূর্বক তাহা পালন করো। পাঁচ পদ, আহা, আমার পথ সকল সুস্থির হইল, যেন আমি তোমার বিধিকলাপ পালন করি। ছয় পদ, তখন আমি লজ্জিত হইব না, যখন তোমার আজ্ঞা সকলের প্রতি দৃষ্টি রাখি। সাত পদ, যখন তোমার ধর্মময় শাসনকলাপ শিক্ষা করি, তখন আমি সরল চিত্তে তোমার স্তব করিব। আট পদ, আমি তোমার বিধিকলাপ পালন করিব, আমাকে একেবারে পরিত্যাগ করিও না। নয় পদ, যুবক কেমন করিয়া নিজ পথে বিশুদ্ধ করিবে? তোমার বাক্যানুসারে সাবধান হইয়া করিবে। আমি সর্বান্তঃকরণে তোমার অন্বেষণ করিয়াছি, আমাকে তোমার আজ্ঞা পথ ছাড়িয়া ঘুরিয়া বেড়াইতে দিও না। এগারো পদ, তোমার বচন আমি হৃদয় মধ্যে সঞ্চয় করিয়াছি, যেন তোমার বিরুদ্ধে পাপ না করি। বারো পদ, ধন্য তুমি হে সদাপ্রভু, আমাকে তোমার বিধিকলাপ শিক্ষা দেও। তেরো পদ, আমি ওষ্ঠাধরে বর্ণনা করিয়াছি তোমার মুখের সমস্ত শাসন। চোদ্দ পদ, আমি তোমার সাক্ষ্য পথে আমোদ করিয়াছি, যেমন ধন সময় লোকে আমোদ করে। পনেরো পদ, আমি তোমার নির্দেশমালা ধ্যান করিব, তোমার সকল পথের প্রতি দৃষ্টি রাখিব। ষোলো পদ, আমি তোমার বিধিকলাপে হর্ষিত হইব, তোমার বাক্য ভুলিয়া যাইব না। Amen, hallelujah. ঈশ্বর আমাদেরকে এমনি করে তার সুন্দর মধুর বাক্য দিয়ে আমাদেরকে আশীর্বাদ করছেন। ঈশ্বরের যদি আমরা এই বাক্য পড়ি, প্রার্থনা করি, অবশ্যই ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করবেন। তো চলুন আমরা প্রার্থনা করি নতুন বছরে সবাইয়ের জন্য।
তো চলুন আমরা চোখ বন্ধ করি আর প্রার্থনা করি। পবিত্র পবিত্র বাহিনীগণের সদাপ্রভু, আমার প্রভু, আমার ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি। পিতা, তুমি জীবন্ত জাগ্রত সত্যের ঈশ্বর প্রভু গো, তুমি সে একমাত্র দয়ালু কৃপাময় ঈশ্বর। ও দয়ালু পিতা প্রভু যীশু, তুমি যে আমাদের জীবনে আরও একটি নতুন বছর দিয়েছ তার জন্য ধন্যবাদ। দু হাজার তেইশে বিগত বছরে আমরা যে সকল পাপ, ভুল, অন্যায়, ত্রুটি আমাদের জীবনে যা কিছু হারিয়েছে, আমরা যা কিছু অপরাধ করেছি পিতাগো, তোমার দয়ার গুণে তোমার চরণে এসে তোমার বিশ্বাস করার দরুন তুমি আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো। তোমার কালভেরি ক্রুশের রক্তে তুমি আমাদের শুচি করো, শুদ্ধ করো, পবিত্র করো, কারণ তুমি সে একমাত্র পবিত্র মঙ্গলময় ঈশ্বর পিতা প্রভু যীশু। তোমায় ধন্যবাদ করি পিতাগো, যে আমাদের মতন জঘন্য নগণ্যদেরকে তুমি তোমার চরণে স্থান দিয়েছ। তোমার সুন্দর মধুর বাক্য দিয়ে আমাদেরকে আশীর্বাদ করছো, তোমার সত্যের পবিত্র পথে চলার জন্য আমাদেরকে ডাক দিয়েছ। পিতাগো, তোমার কাছে আমরা বিনীত প্রার্থনা করি, এই মুহূর্তে যে সকল সন্তানরা তোমার এই ভিডিও দেখছে, শুনছে এই প্রার্থনা, তুমি তাদের আশীর্বাদ করো। বিগত বছর তাদের জীবনে যে দুর্ঘটনা, বিপদ, সংকট, কান্না, দুঃখে, ব্যথা, বেদনায়, রোগ শোকে কেটেছে প্রভু, তুমি তাদের এই দু হাজার চব্বিশ সাল তুমি আশীর্বাদ যুক্ত করবে। তুমি দু হাজার চব্বিশ সাল তুমি তাদের এমন মিরাকেল অলৌকিক কার্যে পূর্ণ করবে যে তাদের সেই আশীর্বাদ কেউ কোনোদিন কেড়ে নিতে পারবে না। তারা তোমার দু হাত তুলে ধন্যবাদ করবে। তাদের সকল রোগ, পীড়া, ব্যাধি, যন্ত্রণা, তাড়না, সমস্যা সকল কিছু তুমি সমাধান করবে। দু হাজার চব্বিশে নতুন বছরে নতুন দিনে তুমি তাদের সব কিছু নতুন করে দেবে, আমি বিশ্বাস করি। কারণ তুমি তোমার সন্তানদেরকে লজ্জিত হতে দাও না, তুমি তোমার সন্তানদেরকে দুঃখে কষ্টে থাকতে দাও না, তুমি তোমার সন্তানদেরকে কাঁদতে দাও না, চোখের জল ফেলতে দাও না। তুমি তোমার সন্তানদেরকে চাওয়ার আগেই সব কিছু দিয়ে দাও। কারণ প্রভু, তোমাকে যে কেউ বিশ্বাস করেছে তোমার মহিমা দেখেছে, তোমার আশীর্বাদ পেয়েছে। আর তাই প্রভু, জগতে পড়ে থাকা যত সন্তানরা, যত মানুষজন আছে প্রভু, তোমার এই যে ভিডিও দেখছে, তুমি তাদের সকলকে আশীর্বাদ করো। যেই প্রার্থনার মধ্যে তারা তোমায় বিশ্বাস করবে, তারা তোমার কাছে প্রার্থনায় যাচনা করবে, আর দু হাজার চব্বিশ সাল তাদের স্মরণীয় সাল হবে। হ্যাঁ প্রভু গো, এই দু হাজার চব্বিশ সাল আমাদের জীবনে গুরুত্বপূর্ণ একটি সাল, বছর, কারণ তোমার দিন সন্নিকট। আর জগতে মানুষরা তারা জানে না যে দিন সন্নিকট মানে তোমার সেই স্বর্গরাজ্য সন্নিকট।
তুমি আসবে পুনরুত্থানে তোমার সন্তানদেরকে নিতে। আমরা যদি না সঠিক পথে চলি, তোমার বাক্য সকল যদি না পালন করি, তোমার যদি না আমরা যোগ্য সন্তান হতে পারি, আমরা তোমার সঙ্গে সেই স্বর্গরাজ্যে যেতে পারবো না। তাই প্রভু গো, তোমার কাছে বিনীত প্রার্থনা করি, দু হাজার চব্বিশ সালে জগতে পড়ে থাকা সকল সন্তানদেরকে তোমার চরণে ডাক দাও। তোমার বিশ্বাসী সন্তানদের দ্বারা তোমার সেই বাক্য সকল তাদের হৃদয়ে পৌঁছে দাও, তোমার সুসমাচার পৌঁছে দাও, তারা যেন তোমার বাক্য পায়, বিশ্বাস করে, তোমার কাছে মন পরিবর্তন করে ফিরে আসে। পিতা, তুমি আশিস করো। পিতা গো, তোমার বিশ্বাসী সন্তানদেরকে তুমি তাদের আরো বিশ্বাসে দৃঢ় করো, তোমার রাজ্যে কাজ করতে সাহায্য করো। তুমি তাদের জীবনে আরো আত্মিক আশীর্বাদ করো, যেন তারা আত্মাতে বৃদ্ধি পায়, তারা যেন তোমার প্রশংসা, গৌরব, ধন্যবাদ করতে পারে, তোমার বাক্য নিয়ে খ্রিস্ট জীবনে চলতে পারে। পিতা, তুমি আশিস করো। প্রভু, তুমি ছাড়া আমাদের কেউ নেই। আমরা কোথায় যাব? কার কাছে আমরা প্রার্থনা করব? কি বলবো? তুমি সে একমাত্র জীবন্ত জাগ্রত সত্যের ঈশ্বর। পিতা গো, তুমি তোমার সন্তানদেরকে রক্ষা করো। এই দু হাজার চব্বিশ সাল সবকিছু তুমি নতুন করে দাও প্রভু। তুমি অনুগ্রহে ভরা পবিত্র আত্মা দ্বারা আত্মাতে বৃদ্ধি করো, তোমার বাক্যের কার্যকারী করো। পিতা, তুমি দয়া কৃপা করুণা করো। প্রভু গো, জগতে পড়ে আছে কত সেই মানুষজন যারা দুঃখে কষ্টে ব্যথা বেদনায় সমস্যায় তাড়নায় যন্ত্রণায় তারা কান্না করছে। প্রভু, তাদের কাছে তোমার এই সুন্দর মধুর বাক্য দাও, কারণ তোমার বাক্য জীবন, তোমার বাক্য সেই জ্যোতি, তোমার বাক্য সেই আমাদের একমাত্র হৃদয়ের প্রদীপ। তোমার বাক্য যার জীবনে জ্বলেছে তার হৃদয়ে অন্ধকার থেকে আলোকময় হয়েছে। তোমার বাক্য যার জীবনে আছে সে জীবন পেয়েছে। পিতা গো, তুমি আশিস করো জগতে পড়ে থাকা মানুষদের। নতুন বছরে তাদের সবকিছু নতুন করো, তোমার বাক্যের কার্যকারী করো, তোমার বাক্য অনুযায়ী মেনে চলতে সাহায্য করো, দয়া করো, কৃপা করো, ব্লেস করো পিতা। হ্যাঁ প্রভু, তুমি মানুষের হৃদয় অন্তর দেখো, কারা দুঃখে আছে, কারা কষ্ট বেদনায় আছে। প্রভু, তুমি সব কিছু জানো, আর তোমার সন্তানদেরকে তুমি সেই আশীর্বাদ করো। হ্যাঁ প্রভু গো, তোমার সন্তানদেরকে তুমি চাওয়ার আগেই তাদের সব কিছু পূরণ করে দিয়ে থাকো, কারণ তুমি মানুষের হৃদয় অন্তর জানো, তার কি প্রয়োজন দরকার, তুমি সব কিছু দিয়ে থাকো। তাই প্রভু, আজ জগতে পড়ে থাকা, হ্যাঁ পিতা প্রভু যীশু, তুমি দয়া করো, কৃপা করো, করুণা করো। প্রভু গো, তোমার সন্তানদেরকে তুমি সব সময় রক্ষা করে চলেছ। এই দু হাজার নতুন সালে তুমি তাদের নতুন করে সব কিছু করে দাও। দু হাজার চব্বিশ সাল তাদের আশীর্বাদ পূর্ণ হবে পিতা, কারণ আমরা বিগত বছরে অনেক কিছু হারিয়েছি যা আমাদের জীবনে পাওয়ার ছিল, কিন্তু তুমি তার থেকে অধিক দেবে আমাদের এই দু হাজার চব্বিশ সালে। দু হাজার চব্বিশ সাল আমাদের জীবনে সকল আশা, ইচ্ছা, চাহিদা তুমি পূরণ করবে প্রভু। তুমি আমাদের আত্মাতে বৃদ্ধি করবে, আমরা বিশ্বাস করি। যত সন্তানরা এই ভিডিও দেখছে তাদের জীবন আশীর্বাদ পূর্ণ হবে প্রভু। তাদের এই ভিডিওর মধ্যে দিয়ে তাদের পরিবারের সকল সদস্যের রোগ, পীড়া, ব্যাধির সমস্যা সব কিছু তুমি উদ্ধার করবে প্রভু। সব কিছু তুমি নতুন করে দেবে পিতা গো। তাদের সকল বন্ধ কাজ খুলে দেবে পিতা গো, আমি বিশ্বাস করি। আজকে তাদের সকল বন্ধন, রোগ, শ্রাপ সব এই মুহূর্তে যীশু খ্রিস্টের পবিত্র নামে সব খুলে যাচ্ছে পিতা গো। তাদের বছরের বন্ধ কাজ খুলে যাচ্ছে নতুন বছরে, আমি বিশ্বাস করি প্রভু গো। হ্যাঁ পিতা, তুমি তাদের জীবনে সেই আশীর্বাদ নেমে আনছো এই নতুন বছরে, আমি বিশ্বাস করি। এই ভিডিও প্রার্থনার মধ্যে তারা যখন আমেন বলে রিসিভ করছে পিতা, তাদের জীবনে সেই আশীর্বাদ ব্লেসিং নামছে পিতা, আমরা বিশ্বাস করি। প্রভু, আমরা তোমার কাছে সেই সকল সন্তানদের জন্য প্রার্থনা করি, ফুটপাতে থাকা অনাথ সন্তানদের জন্য তুমি তাদের আশীর্বাদ ব্লেসিং করছো পিতা, আমরা বিশ্বাস করি। প্রভু, যে সকল সন্তানরা প্রভু সেই বর্ডারের সৈন্যরা আছে, তুমি তাদের এই মুহূর্তে আশীর্বাদ করছো পিতা, আমি বিশ্বাস করি। যারা প্রভু শত্রুদের সঙ্গে লড়াই করছে, সেই বর্ডারের সৈন্যদের সঙ্গে আছে প্রভু, তাদের জন্য তুমি আশীর্বাদ তুলে রেখেছো পিতা, আমি বিশ্বাস করি। প্রভু, সেই দেশের রাজনৈতিক নেতাদের জন্য তুমি তাদের সেই সত্য শিক্ষা, তুমি তাদের সঠিক নিয়মে দেশকে চালাতে সাহায্য করবে প্রভু নতুন বছরে, আমরা বিশ্বাস করি। প্রভু গো, সেই আইন রক্ষকদের জন্য আমরা প্রার্থনা করি, তারা সঠিক আইন নিয়ম নীতি চালিয়ে জগতের মানুষদেরকে প্রভু সঠিকভাবে তারা শিক্ষা দেবে প্রভু, আমরা বিশ্বাস করি। প্রভু গো, আমরা স্কুলে সেই শিক্ষকদের জন্য প্রার্থনা করি, টিচারদের জন্য প্রার্থনা করি, তারা সঠিক শিক্ষা সেই ছোট ছোট বাচ্চাদের, বড়দের সকলকে সঠিক শিক্ষাই দেবে প্রভু, আমরা বিশ্বাস করি। আজকে শিক্ষা ক্ষেত্রে তারা নানান রকম ভুল শিক্ষা, নানান রকম বাজে কাজ হয়ে থাকে, কিন্তু সেগুলো থেকে তুমি নতুন বছরে বিরত করে সঠিক শিক্ষা সুন্দরভাবে তাদের শিক্ষা গ্রহণ করতে সাহায্য করবে পিতা, আমরা বিশ্বাস করি। পিতা গো, তুমি আশিস করবে সেই সকল কর্মক্ষেত্রে, যে সকল কর্মক্ষেত্রে মানুষজন, সেই গরিব দুস্থ মানুষরা কাজকর্ম করে, তাদের তুমি আশীর্বাদ করবে সেই জায়গায় পিতা গো। সেই হসপিটালে ডক্টরদের তুমি আশীর্বাদ করবে, সেইখানে তাদের সঠিক শিক্ষা তুমি দেবে, সঠিক সেই রোগ থেকে আরোগ্যতা সুস্থতা পাওয়ার জন্য তাদের সঠিক চিকিৎসার আশ্রয় তুমি দেবে প্রভু, কারণ তুমি একমাত্র সেই ডাক্তার, তোমার দ্বারা সব কিছু হয়েছে প্রভু। তুমি তোমার সন্তানদের আশীর্বাদ করবে। হ্যাঁ পিতা গো, আমরা বিশ্বাস করি তুমি সব কিছু করতে সাহায্য করবে পিতা গো। জগৎ সৃষ্টি তোমা হইতে উৎপন্ন হয়েছে, তুমি আলফা, তুমি ওমেগা, তুমি আদি, তুমি অন্ত, সবকিছু তোমার ইশারায় চলে পিতা, তুমি সবকিছু নিয়ন্ত্রণ করবে, আমরা বিশ্বাস করি পিতা গো। তুমি আছো আমাদের হৃদয় অন্তরে আত্মায়, আর সব সময় তুমি আমাদের সঠিক পথে চলতে সাহায্য করছো, আমরা বিশ্বাস করি। হালেলুয়া। বা পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ, ধন্যবাদ করি প্রভু, এই নতুন বছরে তুমি আমাদেরকে তোমার চরণে প্রার্থনা করতে সুযোগ করে দিয়েছো, এই সুন্দর সময় তোমার কাছে প্রার্থনা করতে সুযোগ করে দিয়েছো, ধন্যবাদ করি। হ্যাঁ প্রভু গো, বিশ্বাস করি তুমি আমাদের এই প্রার্থনা শুনছো, তোমার সেই ব্লেসিং হাত রাখছো সেই সকল প্রার্থনাতে। যারা আজকে তোমার কাছে প্রার্থনায় যাচনা করছে, তাদের আপন আপন পরিবারে তাদের আপন আপন যে সকল চাওয়া পাওয়া আছে সব কিছু তুমি পূরণ করছো পিতা, আমি বিশ্বাস করি। আজকে যারা রোগগ্রস্ত পীড়িত আছে, তুমি তাদের সুস্থতা আরোগ্যতায় পূরণ করছো পিতা, তাদের সকল রোগ পীড়া ব্যাধি তুমি দূর করছো পিতা, আমি বিশ্বাস করি। আজকে তাদের জীবন সুন্দর সম্পূর্ণ হচ্ছে পিতা, নতুন বছর তাদের আজকের সব কিছু রোগ সব কিছু সমস্যা বন্ধন সব খুলে যাচ্ছে পিতা, প্রভু যীশুর নামে আমি, আমি বিশ্বাস করি। হালেলুয়া পিতা, তোমার নাম গৌরবান্বিত মহিমান্বিত হোক। যারা তোমায় বিশ্বাস করে প্রভু, তারা তোমার মহিমা দেখে, তারা সবকিছু সমস্যা থেকে উত্তীর্ণ হয়ে যায় প্রভু। তাদের ধৈর্য, বিশ্বাস, তোমার প্রেম, ভালোবাসা, তোমার প্রতি স্থির থাকতে সাহায্য করো, আশিস করো। ও পিতা প্রভু যীশু, তাদের স্পিরিচুয়াল লাইফ তুমি গ্রোথ করো, তোমার বাক্যে কার্যকারী করো পিতা গো। হুম প্রভু, তুমি তোমার সেই বাক্য সকল দিয়ে তাদের জীবনের শেষ দিন পর্যন্ত স্থির থাকতে সাহায্য করো, কারণ তুমি সে একমাত্র জীবন্ত জাগ্রত সত্যের ঈশ্বর। পিতা তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি। ও মহান পিতা প্রভু যীশু গো, তোমার কাছে আমরা কি চাইবো না চাইতে তুমি আমাদের সবকিছু দিয়ে থাকো পিতা গো। আমাদেরকে তুমি আশিস করো, ব্লেস করো, দয়া কৃপা করুণা করো। এই ভিডিওর মধ্যে দিয়ে সকল সন্তানকে তুমি ব্লেস করো প্রভু। জগতে সকল জাতি জাতির মানুষকে, পৃথিবীতে সকল প্রাণীকে তুমি আশীর্বাদ করো প্রভু। সবকিছু তোমারই সন্তান, সবকিছু তোমার দ্বারাই উৎপন্ন হয়েছে, তুমি একজনকেও বিনষ্ট হতে দিও না প্রভু। জগতের সকলকে আশীর্বাদ করো। বিগত দু হাজার তেইশে যা কিছু হয়নি প্রভু, দু হাজার চব্বিশে তার থেকে অধিক তুমি আশীর্বাদ করবে সকল সন্তানকে। জাতি জাতি মানুষের কাছে তোমার সুসমাচার দিয়ে তাদেরকে ফিরতে সাহায্য করবে, তাদের মন পরিবর্তন করতে সাহায্য করবে। আমি বিশ্বাস করি পিতা গো, তুমি তাদের হৃদয়ের দরজা খুলে দাও, তাদের চোখ খুলে দাও, কর্ণ খুলে দাও, তারা যেন তোমার কাছে ফিরে আসে, আপন পাপ ক্ষমা চেয়ে তারা যেন অনুতপ্ত হয়ে তোমার কাছে প্রভু ফিরে আসে। পিতা, তোমার বাক্য মেনে চলে যেন তারা অনন্ত জীবনের অধিকারী হতে পারে, তুমি আশিস করো। তুমি আমাদের পরিবার পরিজন, তুমি সেই সকল বিশ্বাসী সন্তানদের পরিবার পরিজন প্রভু সকলকে মনোনীত করো। তুমি সকলকে ডাক দাও পিতা, তোমার চরণে টান দাও প্রভু, আশিস করো, ব্লেস করো, করুণা করো, তুমি তাদের আত্মাতে বৃদ্ধি করো প্রভু। তোমার বিশ্বাসী সন্তানরা যারা বিগত বছরে তারা তোমার রাজ্যের কাজ তেমনভাবে করতে পারেনি, এই দু হাজার চব্বিশ সালে তোমার রাজ্যের কাজ আরো দৃঢ়ভাবে যুব সিংহের মতো সাহসের সাথে করবে পিতা গো, তুমি আশিস করো। ও পিতা প্রভু যীশু, তোমার যে বিশ্বাসী সন্তানরা তোমার সুসমাজের রাজ্য কাজ করতে গিয়ে প্রভু তারা যে দুর্ঘটনা বিপদে, তারা যে সকল সেই সন্তানদের দ্বারা যে সকল জগতে মানুষ তারা প্রভু তারা হত হয়েছে, তারা নিহত হয়েছে প্রভু, তাদের জন্য প্রার্থনা করি তুমি তাদের ব্লেস করছো, আশিস করছো, আমরা বিশ্বাস করি। তাদের জীবনে তুমি সে অনন্ত জীবন তুলে রেখেছো, আমি বিশ্বাস করি পিতা। হ্যাঁ প্রভু গো, তুমি তোমার সন্তানদেরকে প্রতিনিয়ত ধরে রেখেছো তোমার অনুগ্রহ আশীর্বাদে। তুমি কত দয়াময়, মঙ্গলময়, প্রেমময় পিতা প্রভু যীশু, আমাদেরকে কত ভালোবাসো তুমি। তুমি আমাদের জন্য নিজের প্রাণ তুমি ত্যাগ করেছ, তুমি আমাদের জন্য তুমি কালভেরি ক্রুশের রক্তে আমাদেরকে শুচি করেছ। তুমি আমাদেরকে আমাদের পাপ থেকে ক্ষমা দেওয়ার জন্য প্রভু তুমি এসেছিলে ঈশ্বর হয়ে মানুষ রূপে। জগতের মানুষ যেন বিশ্বাস করে তোমার কাছে ফিরে আসে, তোমার কাছে যেন অঙ্গীকার করে পিতা গো, যে তুমি আমাদের পাপের জন্য মরেছ, তুমি আমাদের পাপের কারণেই তুমি আমাদের সকল পাপ ক্ষমা করার জন্যেই তুমি আমাদের জীবনে আজকের মহিমা অলৌকিক কার্য দেখানোর জন্যেই আমাদের কাছে এসেছিলে পিতা। আর আমরা তোমাকে গ্রহণ করতে পারিনি, তোমাকেই আমরা ক্রুশে দিয়েছি। প্রভু গো, তুমি আমাদের প্রতি দয়া করো, কৃপা করুণা করো, আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করে তোমার চরণে স্থান দিয়েছো, এমনিভাবে শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত রাখো পিতা গো। আমরা বিগত বছরে যে সকল শয়তানের সঙ্গে লড়তে পারিনি, শয়তানের কার্য আমাদের জীবনে হয়েছে, আর দু হাজার চব্বিশ সালে তুমি আমাদের নতুন করে শয়তানের সঙ্গে লড়তে সাহায্য করবে। তুমি আমাদের সকল শয়তানের বন্ধন কাজ খুলে দিয়ে তোমার আত্মিকভাবে চলতে সাহায্য করবে, পবিত্র আত্মা দ্বারা চলতে সাহায্য করবে, আমরা বিশ্বাস করি। দয়ালু পিতা, তোমার নাম গৌরবান্বিত মহিমান্বিত হোক প্রভু যুগে যুগে। তুমি আমাদের কাছে এমনি করে থাকো পিতা।
তোমার নাম গৌরবান্বিত মহিমান্বিত হোক প্রভু গো, তুমি ছাড়া আমাদের কেউ নেই পিতা, তোমায় ধন্যবাদ করি। হালেলুইয়া। মহান পিতা প্রভু যীশু, হ্যাঁ প্রভু, আমরা বিশ্বাস করি যে এই নতুন বছরে আমাদের যে এই প্রার্থনা তোমার চরণে উৎসর্গ করলাম পিতা, তুমি প্রথম থেকে সবকিছু শুনেছ, উত্তর দিয়েছ। যে সকল সন্তানদের জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত প্রার্থনা করলাম পিতা, তুমি সবকিছু শুনেছ। পুরানো বিগত বছর আমাদেরকে সবকিছু ত্যাগ করে নতুন করে নতুন বছরে আমাদেরকে সাজিয়ে তুলবে পিতা, আমরা বিশ্বাস করি। সবকিছু তুমি আমাদের দিয়েছো, আমরা বিশ্বাস করি। প্রার্থনা তুমি আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত শুনেছ। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা খ্রিস্ট যিশুর পবিত্র মহান নামেই চাই। তুমি শুনেছ, উত্তর দিয়েছ। Amen, amen, amen. Hallelujah, praise the Lord. এই ভিডিওতে প্রার্থনাতে ঈশ্বর আপনাদের যদি আশীর্বাদ করে থাকে, আপনাদের যদি মন ছুঁয়ে যায় এই প্রার্থনায়, তাহলে আমরা আপনাদেরকে জোর করব না। আপনাদের ইচ্ছা হলে আমরা CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক করবেন, আপনাদের কমেন্টে মতামত লিখবেন, আপনাদের প্রার্থনা রিকোয়েস্ট দেবেন, আর আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা সকল বিশ্বাসী সন্তানদের কাছে, জগতে মানুষের কাছে ভিডিও পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের যদি ইচ্ছা হয় আমাদের CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। জয় যীশু।